প্রতিটি দশম শ্রেণীর শিক্ষার্থীকে educare bangla চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় তোমাদের ইতিহাস বিষয়ের সপ্তম অধ্যায়ের তিরিশটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। যে প্রশ্নগুলি আজ এখানে আলোচনা করব তার অধিকাংশই বিগত মাধ্যমিক পরীক্ষা থেকে সংগৃহীত, যা তোমাদের জন্য খুবই উপযুক্ত। আগত দু হাজার পঁচিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য এই সমস্ত প্রশ্নের সঙ্গে পরিচিত হওয়া তোমাদের বিশেষভাবে প্রয়োজন। আলোচনার সূচনাতেই রয়েছে কোন পত্রিকায় বয়কটের প্রস্তাব প্রচারিত হয়? এটার উত্তর হবে সঞ্জীবনী পত্রিকায়। এর সঙ্গে মনে রাখবে কৃষ্ণকুমার মিত্র এই সঞ্জীবনী পত্রিকার সম্পাদনা করেছিলেন। তারপর আসছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দান করেছেন এমন একজন নারীর নাম লেখো। অনেক নারী রয়েছেন, তার মধ্যে আমরা দু একজনের নাম জেনে নেব। ওনারা হলেন নির্মলা সরকার, সরলা দেবী চৌধুরানী, হেমাঙ্গিনী দাস প্রমুখ। এর সঙ্গে তোমরা মাথায় রাখবে প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে। প্রশ্নটা এইভাবে আসতে পারে যে স্বদেশী আন্দোলনে নেতৃত্ব দান করেছেন এমন একজন নারী। তাহলে বঙ্গভঙ্গ বিরোধী এবং স্বদেশী আন্দোলন যাই আসুক না কেন উত্তর হবে এই নির্মলা সরকার, সরলা দেবী চৌধুরানী, হেমাঙ্গিনী দাস। ভালো করে এটা মনে রাখবে। তারপর আসছি স্বদেশানুরাগ নামক গ্রন্থটি কার লেখা? এটার উত্তর হবে খায়রুন্নেসা খাতুন। তাহলে স্বদেশানুরাগ গ্রন্থটির যিনি লেখিকা তিনি হলেন খায়রুন্নেসা খাতুন। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে নেতৃত্ব দেন এমন নারীদের নাম উল্লেখ করো। উত্তর হবে উর্মিলা দেবী, কমলা নেহেরু, কস্তুরবা গান্ধী, নেলি সেনগুপ্ত। বেশ কয়েকটা নাম তোমরা মাথায় রাখবে, যে সাধারণত একটাই আসে, কিন্তু তোমরা দু তিনটে মাথায় রাখবে। প্রয়োজনে তোমরা লিখে রাখতে পারো যে বঙ্গভঙ্গ বিরোধী অবলিক দিয়ে স্বদেশী আন্দোলন, এ মানে এ আন্দোলনে নেতৃত্ব দান করেছেন নারীর নাম, নিচে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেছে নারীর নাম, আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছে এমন নারীর নাম, এরকম দুটো দুটো করে তোমরা লিখে রাখতে পারো। আচ্ছা, তারপরে আসছি উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এটার উত্তর হবে ভারত ছাড়ো। ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন উষা মেহতা। এইভাবেও কিন্তু দেখো ঘুরিয়ে প্রশ্ন আসতেই পারে, যে হয়তো দিয়ে দিল কমলা নেহেরু কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তাহলে উত্তর কী হবে? আমরা আগে আলোচনা করলাম আইন অমান্য আন্দোলন। তাহলে সেই জন্য তোমাদেরকে বেশ কয়েকটা নাম ভালো করে দেখে যেতে হবে। তারপর আসছি ছ নম্বর প্রশ্ন, কোথায় তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে বাংলার মেদিনীপুর জেলার তমলুকে, এবং তমলুক বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থান করছে। তারপর আসছি কত খ্রিস্টাব্দে দীপালি ছাত্রী সংঘ প্রতিষ্ঠিত হয়?
এটার উত্তর হবে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে দীপালি ছাত্রী সংঘ প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মাদ্রাজে জাস্টিস পার্টি প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মাদ্রাজে জাস্টিস পার্টি প্রতিষ্ঠিত হয়। তারপর আসছি, মতুয়া কাদের বলা হয়? শ্রী হরিচাঁদ ঠাকুরের শিষ্যদের মতুয়া বলা হয়। ভালো করে মনে রাখবে, শ্রী হরিচাঁদ ঠাকুরের শিষ্যদের মতুয়া বলা হয়। পরের প্রশ্ন, গান্ধী বুড়ি নামে কে পরিচিত ছিলেন? এটা তোমরা সকলেই জানো। এটার উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। এই ধরনের সহজ প্রশ্নই কিন্তু আসবে, যে বিরাট এমন কিছু কঠিন আসবে এমন কিন্তু নয়। তাহলে সেই সমস্ত সহজ প্রশ্নের উত্তর কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে। পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? এটার উত্তর হবে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? এটার উত্তর হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, কার নেতৃত্বে কোথায় ভাইকম সত্যাগ্রহ হয়? উত্তর হবে ত্রিবাঙ্কুর রাজ্যে। আর নেতৃত্ব যারা দিয়েছিলেন তারা হলেন কংগ্রেস নেতা টি কে মাধবন, কে কেলাপ্পান এবং কে পি কেশব মেনন। এই ভাইকম সত্যাগ্রহ চলেছিল উনিশশো চব্বিশ থেকে পঁচিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা কে ঘোষণা করেন? উত্তর হবে র্যামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? এটার উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের তথা বাংলার গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর প্রধান কে ছিলেন? এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে লক্ষ্মী স্বামীনাথন। আজাদ হিন্দ ফৌজের যে নারী বাহিনী, যার নাম ছিল ঝাঁসি রানী বাহিনী, সেই ঝাঁসি রানী বাহিনীর প্রধান ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। পরের প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? উত্তর হবে ভিকাজি রুস্তমজি কামা। ভিকাজি রুস্তমজি কামা ভারতের বিপ্লববাদের জননী নামে পরিচিত। পরের প্রশ্ন, লীলা নাগ কোন সংঘের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে দীপালি সংঘ। দীপালি সংঘের সঙ্গে যুক্ত ছিলেন লীলা নাগ। পরের প্রশ্ন, থিওসফিক্যাল সোসাইটির একজন প্রতিষ্ঠাতার নাম। থিওসফিক্যাল সোসাইটি যাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল তারা হলেন মাদাম ব্লাভাটস্কি, কর্নেল ওলকট। সালটা হচ্ছে আঠেরোশো পঁচাত্তর এবং প্রতিষ্ঠিত হয়েছিল কোথায় না নিউ ইয়র্কে। পরের প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কোন ভারতীয় মহিলা যোগদান করেছিলেন? উত্তর হবে সরোজিনী নাইডু।
তারপর আসছি, পুলিন বিহারী দাস কে ছিলেন? পুলিন বিহারী দাস ছিলেন ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, দেশবন্ধু নামে কে পরিচিত ছিলেন? একবারে সহজ প্রশ্ন, চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত ছিলেন। চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানে অংশগ্রহণকারী একজন নেত্রীর নাম লেখো। এটার উত্তর হবে কল্পনা দত্ত। আর মনে রাখবে প্রীতিলতা ওয়াদ্দেদার, যিনি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম মহিলা শহীদ, যেটা একটু আগে আলোচনা করলাম। নেক্সট, রশিদ আলী দিবস কবে পালিত হয় বা কোন দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়েছিল? উত্তর হবে বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস রূপে পালিত হয়েছিল। পরের প্রশ্ন, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে লালা হরদয়াল। লালা হরদয়াল আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। তারপর আছে, ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কী ছিল? উত্তর হবে Hindustan Socialist Republican Association. Next, Surya Sen প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কি? এটার উত্তর হবে Indian Republican Army. Indian Republican Army, যা সূর্য সেন প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, বি আম্মা নামে কে পরিচিত ছিলেন? এটার উত্তর আবাদি বানো বেগম। এবং তিনি প্রথম মুসলিম নারী যিনি স্বাধীনতার জন্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তারপরে আসছি, কে সত্যশোধক সমাজ গড়ে তোলেন? উত্তর হবে জ্যোতিরাও ফুলে। শেষ প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা কে দিয়েছিলেন? এটার উত্তর হচ্ছে গান্ধীজি। এই ছিল আজকের আলোচনা। তবে এর সঙ্গে বলে রাখি, এই প্রশ্নগুলি করলেই যে তোমরা পরীক্ষায় সব কমন পেয়ে যাবে এমনটা নয়, কিন্তু এই ভুল ধারণার মধ্যে তোমরা থেকো না। তোমরা সামগ্রিক প্রিপারেশান যেমন নিচ্ছ তেমন নেবে, পাশাপাশি এইগুলো ভালো করে তোমরা দেখে যাবে। এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বিগত মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, সেজন্য এগুলোর ওপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করতে হবে।